বর্ষা শুরুর আগেই জলের তোড়ে ভেঙে গেল সেতু, যোগাযোগ এখন শুধুমাত্র নৌকোয়। চাঞ্চল্য আরামবাগের কেশবপুরে। হুগলির আরামবাগের কেশবপুরে বর্ষা শুরুর আগেই ভেঙে পড়ল মন্ডেশ্বরী নদীর ওপর তৈরি অস্থায়ী বাঁশের সেতু। নদীর জলের প্রবল তোড়ে একেবারে স্রোতের সঙ্গে ভেসে গেল সেতু। ফলে পূর্ব কেশবপুর পশ্চিম কেশবপুরের মধ্যে যোগাযোগ সম্পূর্ণ বিচ্ছিন্ন। এলাকায় ব্যাপক চাঞ্চল্য। স্থানীয় সূত্রে জানা গেছে, এই সেতুটি দু প্রান্তের মানুষের পারাপারের যাতায়াতের একমাত্র ভরসা ছিল। শতাধিক মানুষ, স্কুল পড়ুয়া, চাকরিজীবী, সাধারণ পথচারী এই সেতু ব্যবহার করতেন। ভোরের দিকে জলের চাপ এতটাই বেড়ে যায়, অস্থায়ী কাঠামো ভেসে যায়। স্থানীয়রা নৌকোর সাহায্যে সেতুর ভাঙা অংশ উদ্ধারের চেষ্টা করেন। বর্ষা এখন পুরোমাত্রায় শুরু না হলেও এই ধরনের বিপর্যয় চিন্তায় কেশবপুরবাসী। আজ সকাল থেকে প্রবল বর্ষণ, সামনে বৃষ্টি আরও বাড়বে। এখনই যদি এই অবস্থা হয়, নৌকো যদি একমাত্র ভরসা হয়, তাহলে তো আতঙ্ক আরও বাড়বে। এলাকাবাসী বলছে, স্থায়ী সুরক্ষিত সমাধান চাই, তাই একটা সেতু নির্মাণ করতে হবে। স্থানীয় প্রশাসন এখনো কোনো প্রতিক্রিয়া দেয়নি। এই ঘটনার আরও আপডেট ভিডিও জানতে চোখ রাখুন নিউজ Bangla Disha-য়।
রে
প্রথম থেকে ব্রিজটা কমতে ছিল, তারপরে নদী বেড়েছে, ভেঙে নিয়ে চলে গেছে।
হুম আজকে ভেঙেছে?
আজ কি ভেঙেছে?
অল্প জল বাড়তেই ব্রিজ ভেঙে গেল। কারণ ব্রিজ কি ঠিকভাবে নির্মাণ করা হয়নি?
না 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 না,
নির্মাণে কমজোর ছিল।
কমজোর ছিল।
তা এত মানুষের যাতায়াত কি তাহলে সব জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতো?
হ্যাঁ হ্যাঁ, পুরাতন বাঁশ দিয়ে সব, পুরাতন মাচা দিয়ে সব করেছে। সব মোটর সাইকেলের চাল খাচ্ছে, মানুষ গেলে ভয় লাগছে।
মানে অনেকেই যে ঝুঁকি নিয়ে পারাপার করতো,
হ্যাঁ, ঝুঁকিলে পার।
অনেকে পড়ে গেছিলো।
হ্যাঁ হ্যাঁ,
এটা কোন জায়গায়, কোন জায়গায় এটা?
এটা পূর্ব কেশবপুর।
আপনারা কি চাইছেন? ভালো করে,
ভালো করে ব্রিজ করতে হবে, ভালো করে ব্রিজ করতে হবে, যেই ঘাট নিক, হ্যাঁ মজবুত করে করতে হবে।
হ্যাঁ ভালো করে ব্রিজ করতে হবে। এরপরে তো আর ব্রিজ হবে না, আবার নৌকায় হবে।
হ্যাঁ, এবার তো নৌকায় হবে, এখন আর ব্রিজ আর হবে না।
পরের বারে যখন ব্রিজ হবে তখন কি ভালো করে চাইছেন দাবি?
ভালো করে চাইছি। হ্যাঁ, আমার নাম শেখ সানোয়ার আলী, পূর্ব কেশবপুর।
কি নাম আপনার? এটা কোন জায়গা? হাসলাম।
ব্রিজ হ্যাট হয়েছিল, ব্রিজটা নিচু করেছিল আর ঠিক মাচাগুলো ঠিক থাকে না, লদি করেছিল। মজবুত যে ব্রিজটা, ব্রিজটা লং বলে এবার ঠিক মজবুত ব্রিজটা হয় না, তাই নিচু হ্যাট ছিল, কিছু পানা এসে আটকে গেছিলো।
হুম হুম
আর জলটা খুব তড়িঘড়ি বেড়েছে, সাতটা থেকে দশটা সাড়ে দশটার মধ্যে জলটা ব্রিজের উপর দিয়ে যাচ্ছিল।
অল্প জল বাড়তেই ব্রিজ ভেঙে গেল।
হুম, অল্প জল ব্রিজ ভেঙে গেল।
কারণ কি ব্রিজ সেভাবে মজবুত করে করা হয়নি?
মজবুত খুব থাকে না ব্রিজ, লং ব্রিজ তো।
কতক্ষণ জল বেড়েছে তার মধ্যে ভাঙলো?
সাতটা থেকে দশটা সাড়ে দশটার মধ্যে জলটা বেড়ে গেছে প্রচুর, তিন ঘন্টার মধ্যে।
আর তিন ঘন্টার মধ্যে জল বাড়লো, ব্রিজ ভেঙে গেল।
হ্যাঁ, জল বাড়লো, ব্রিজ ভেঙে গেল।
এটা কোন জায়গার ব্রিজ এটা?
এটা পূর্ব কেশবপুর থেকে পশ্চিম কেশবপুর যাতায়াত, পূর্ব পশ্চিম কেশবপুর। দিলীপ মাঝি, দিলীপ মাঝি।
কি নাম আপনার? আপনার নাম কি?
আমার নাম আলাউদ্দিন।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল, তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, জিরো পার্সেন্ট ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ number seven zero zero one three zero four four three zero.
Principal auto palace, এখানে পাবেন উন্নত মানের হিরো, হন্ডা এবং টিভিএস কোম্পানির বাইক। বিশেষ অফার চলছে, আজই যোগাযোগ করুন। দিঘরা নতুন বাজার, বালি, গোঘাট, হুগলি। যোগাযোগের number eight nine triple zero triple one four six. দেরি না করে আজই আসুন।